হ্যালো এভরিওয়ান, যে আর্টিকেলটা এই মুহূর্তে আমরা আলোচনা করব মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি বলছি আপনাদের মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ। যে ডোনাল্ড ট্রাম্প একাধিক চাপ দিচ্ছিল আমাদের ভারতের ওপর, সেইখানে কি হলো? মোদির ঝুঁকেগা নেই, একদমই তাই, মারাত্মক লেভেলে আনসার দিল আমেরিকাকে। এবং আমেরিকা এমন একটা পজিশনে পৌঁছে গেল যে আমেরিকারও কিন্তু বেশ কিছু মানুষ ইয়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলে যাচ্ছে। বিষয়টা কি? বিষয়টা আমি আপনাদের সামনে একটু ক্লিয়ার করে বলে দিই। বিষয়টা বিষয়টা যদি আপনারা দেখেন খুব ভালোভাবে, শুরু হয়েছিল এই ট্যারিফ থেকে। এই ট্যারিফ থেকে শুরু হয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প যখন একাধিক দেশের ওপর ট্যারিফ চাপাচ্ছে, ভারতের ওপরও ট্যারিফ চাপিয়ে দিল ও চেয়েছিল যে পুরো বিশ্ব যেন তার কাছে মাথা নিচু করে থাকে। ইয়েস, ঠিকই তাই, পুরো বিশ্ব যেন তার কাছে মাথা নিচু করে থাকে। ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতকে বলছিল যে রাশিয়া থেকে দূরে থাকো, দূরে থাকো, বারবার বলছিল। কিন্তু আমরা কি করে দেখালাম? তোমার ট্যারিফ রাখো তোমার কাছে। যখন তুমি বারবার আমাদের বলছো না রাশিয়া থেকে দূরে থাকো, সতর্ক করছো না, তখনই আমাদের দেশে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল স্যারকে পাঠিয়ে দেওয়া হলো রাশিয়াতে, পাঠিয়ে দেওয়া হলো রাশিয়াতে। এবং রাশিয়ায় গিয়ে রাশিয়ায় যে প্রেসিডেন্ট আছেন পুতিন, উনার সাথে ফেস টু ফেস মিট করা হলো, ফেস টু ফেস মিট করা হলো। কারণ ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের ওপর মানে মারাত্মক লেভেলে প্রেসার চাপিয়ে যাচ্ছিল, প্রথমে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ চাপানো হলো ভারতের ওপর, দেখছে ভারত কিছু বললো না, তারপরে আরও পঁচিশ পার্সেন্ট চাপিয়ে দেওয়া হলো এবং ঘোষণা করা হলো যে ছাব্বিশে অগস্ট থেকে এই পঁচিশ পার্সেন্ট চেপে গেলে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ভারতের ওপর চেপে যাবে। এবার তো নিশ্চয়ই ভারত কিছু বলবে। বারবার দেখছে ভারত কিচ্ছু বলছে না। কারণ ডোনাল্ড ট্রাম্পের একটাই বক্তব্য, সেই বক্তব্যটা কি? সেই বক্তব্যটা হচ্ছে যে রাশিয়া থেকে দূরে থাকো, রাশিয়া থেকে কাঁচা তেল কিনবে না তোমরা, দূরে থাকতে বলেছিল না, রাশিয়ার সাথে আমরা সম্পর্ক আরো মজবুত করছি। এটা ডোনাল্ড ট্রাম্পের বোঝা উচিত। ডোনাল্ড ট্রাম্পে যারা পলিসি মেকার ছিল তারা পলিসি মেকিং করে সেই অর্ডার দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে, আর ডোনাল্ড ট্রাম্প সেইভাবে একটার পর একটা টুইট করে যাচ্ছে। বাপরে বাপ, থামছিলই না ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প পুরো টুইট পুরো বন্ধ, আপনারা দেখবেন ডোনাল্ড ট্রাম্পের টুইটার পেজটা পুরো বন্ধ, টুইট নেই। সমস্ত দেশের ওপর ট্যারিফ চাপিয়েছিল, ভেবেছিল যে ভারতকে ট্রেড ডিল করিয়ে ভারতের ইকোনমিকে আমি পুরো কন্ট্রোল করব এবং ভারতের এগ্রিকালচারে পুরো অ্যাক্সেস নিয়ে ভারতে এগ্রিকালচার প্রোডাকশন আমি চালাবো। সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেল ডোনাল্ড ট্রাম্পের, সম্পূর্ণ স্বপ্ন ভঙ্গ হয়ে গেল, জোরালো ধাক্কা খেলো ভারতের কাছ থেকে। এবং ভারতকে হুমকি দিচ্ছিল যে রাশিয়া থেকে তেল কিনবে না। ভারত একটাই কথা বলেছিল, একটাই কথা বলেছিল যে বিষয়টা হচ্ছে তুমি আমাকে সস্তায় তেল দাও, আমি সস্তায় তোমার কাছ থেকে কিনবো। কারণ ডোনাল্ড ট্রাম্পের একটা পর একটা হুমকি না, ভারত সরকার গায়েই মাখলো না। আবার অপর দিক থেকে একটা হাস্যকৌতুক বিষয় থাকে, যখন অপারেশন সিন্দুর চলছিল, পাকিস্তানের সঙ্গে যখন লড়াই চলছিল, তখন ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল যে আমি ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করে বলেছিলাম যে যুদ্ধ থামাও, যেটা পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কারভাবে বলে জানিয়ে দিয়েছিলেন যে কোনো কথাবার্তা হয়নি যুদ্ধ থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্পের সাথে। তাহলে ওর আর একটা ঝুট ধরা পড়ে গেল। হ্যাঁ, ট্রাম্পের আরো একটা ঝুট সামনে এলো, বলছে হ্যাঁ ফোন করেছিল, আমি বিজি ছিলাম সে সময় ফোন ধরিনি, আমি বিজি ছিলাম, এটা কিন্তু জানিয়ে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, তখনও দেখছি ইন্ডিয়া ভয় পেলো না, এবার পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছি, এবার ইন্ডিয়া ভয় পাবে। এবার যে বিষয়টা হয়েছে, আমাদের দেশে যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আছেন এই অজিত ডোভাল স্যার, ইনি চলে গেলেন রাশিয়াতে। যখন আমেরিকা আমাদের ওপর চাপ দিচ্ছে যে রাশিয়া থেকে দূরে থাকো, সম্পর্ক নষ্ট করো, ঠিক আছে, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী পাঠিয়ে দিলেন কাকে? অজিত ডোভাল স্যারকে রাশিয়াতে, যাও সম্পর্ক মজবুত করে এসো। আর এইটা কিন্তু মানে ব্রিটিশ পার্লামেন্টে একটা কূটনৈতিক বিষয় হিসেবে দেখছে এই বিষয়টাকে, হ্যাঁ কূটনৈতিক বিষয় হিসেবে দেখছে, এবং আমেরিকার এখানেই মাথা ঘুরে গেল। যাকে আমি বারবার বারণ করলাম, বারণ করার সাথে হুমকি দিলাম, তোমাকে ভয় দেখালাম, পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবো, আর তুমি কি করলে? তার কাছে সম্পর্ক মজবুত করার জন্য তোমার দেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে পাঠিয়ে দিলে, পাঠিয়ে দিলে। এবং অজিত ডোভাল স্যার ভাবুন তো, যিনি বয়স আশি বছর, এখনো দেশের জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যাচ্ছেন, দেশের জন্য ছুটে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। এবং মানে রাশিয়ার যে প্রেসিডেন্ট পুতিন, এই পুতিন কিন্তু দেখুন, এর আগেও কিন্তু পুতিনের কাছে বিভিন্ন দেশে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসাররা গেছেন, কিন্তু পুতিন তাদের সঙ্গে সরাসরি দেখা করতেন না, দেখা করতেন না, দেখা করতেন তারই দেশের মন্ত্রীরা। কিন্তু এবার কিন্তু পুতিন নিজে এসেছে, আর এইটাই আমেরিকা ছটপট ছটপট করছে, কারণ এটা আমেরিকা মেনে নিতেই পারছে না, কারণ আমেরিকা তো এটা চায়নি, আমেরিকা তো এটা চায়নি এত কিছু হয়ে যাবে, ভারত যে এই লেভেলে চলে যায় বুঝতে পারেনি। কারণ গ্লোবাল স্টেজে ভারতকে রিপ্রেজেন্ট করছে অজিত ডোভাল স্যার। গ্লোবাল স্টেজে যদি দেখি আমরা, ভারতকে রিপ্রেজেন্ট করে তিনজন ব্যক্তি, এক হচ্ছে নরেন্দ্র মোদী, দুই হচ্ছে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্যার, অপর দিক থেকে দেখতে পাবো অজিত ডোভাল স্যার। তা অজিত ডোভাল স্যারকে পাঠিয়ে দেওয়া হলো রাশিয়াতে, যে তুমি যাও সম্পর্ক মজবুত করো। এবং অজিত ডোভাল স্যার যাওয়ার পর আরো একটা বড় বিষয় হচ্ছে যে অজিত ডোভাল স্যার যখন রাশিয়াতে গেলেন, রাশিয়া এই যে প্রেসিডেন্ট পুতিনকে ইনভাইট করে এসেছেন যে আপনি ভারতে আসুন, আপনি ভারতে আসুন। এবং আশ্চর্যের বিষয় কি জানেন তো, রাশিয়ার প্রেসিডেন্টও বলেছে যে হ্যাঁ আমি এই বছরের শেষের দিকে ভারতে যাব। এটা তা শুনে তো আরোই খেপে গেছে ডোনাল্ড ট্রাম্প। এখন যদি দেখেন না আপনারা, ডোনাল্ড ট্রাম্পের প্রত্যেকটা টুইট সমস্ত বন্ধ, এখন নেই, এখন নেই। কারণ এখানে একটা বড় বিষয় দেখা যাচ্ছে যে ওদের দেশে মিডিয়ায় এইটা কিন্তু চর্চার বিষয় হয়ে গেছে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘ কুড়ি বছর স্ট্রং করেছি, সেই ভারতের সাথে সম্পর্ক এখন আমাদের টোটালটা ডিস্ট্রয় হয়ে গেল। আর করলো কে? ডোনাল্ড ট্রাম্প। ওদের দেশে মিডিয়াতে কিন্তু এটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে আমেরিকাতে। এবার দেখুন আর একটা বিষয়, এখানে একটা টুইট দেখুন, হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটি, এটা হচ্ছে আমেরিকার একটা কমিটি এবং আমেরিকা মন্ত্রীদের সাথে এই কমিটি ওঠা বসা করে, কারণ ফরেন পলিসি কেমন হওয়া দরকার তার জন্য এরা অ্যাডভাইস দিয়ে থাকে, আমেরিকার প্রেসিডেন্টকে, মিনিস্টারদেরকে অ্যাডভাইস দিয়ে থাকে। এরাও দাবি করেছে যে আমেরিকার সাথে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক আমরা স্ট্রং করেছিলাম, টুইট করে, কাজকর্ম করে, অ্যাক্টিভিটি করে কুড়ি বছর ধরে সম্পর্ক মজবুত করেছিলাম, ডোনাল্ড ট্রাম্প আসার পর সেটা সেকেন্ডের মধ্যে সেটা নষ্ট হয়ে গেছে। এই যে ভারতের ওপর ইকোনমিক্সের ওপর চাপ চাপিয়ে দেওয়া, ঠিক আছে, এবং ভারতের সাথে যে ব্যবসায়িগত দিক থেকে ব্যবসায়িগত দিক থেকে যে সম্পর্ক, সেই সম্পর্ক যে নষ্ট করে দেওয়া, ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেওয়া, এটা কিন্তু ভারত ভালো চোখেও নেয়নি। এতে কি হলো, ভারত এবং আমেরিকার দুটো কিন্তু একটা বিচ্ছেদের জায়গা তৈরি হলো। ওদের দেশের মিডি মানে foreign house committee, affair committee, এরা কিন্তু দাবি করছে সেটা, এবং সেটা টুইট করেছে টুইট করেছে। কারণ ডোনাল্ড ট্রাম্প কি করেছে যে সমস্ত দেশ ভেবেছে যে সমস্ত দেশের ওপর ট্যারিফ চাপিয়ে দেবো, না একটু ভারতের ওপর চাপিয়ে দিই, কেউ যখন কিছু বলছে না তখন ভারতে নিশ্চয়ই কিছু বলবে না, এটাই ডোনাল্ড ট্রাম্প ভেবেছে। হ্যাঁ, এটাই ডোনাল্ড ট্রাম্প ভেবেছে। আর যখন অজিত ডোভাল স্যার চলে গেলেন না রাশিয়াতে এবং রাশিয়ার প্রেসিডেন্টকে ভারতে আসা ইনভাইট করেছেন, তখন এটা ওদের মন্ত্রিসভায়, হ্যাঁ ওয়াশিংটন ডিসিতে একটা ক্রিটিসিজম তৈরি হয়েছে, সমালোচনা তৈরি হয়েছে। এর ফলে কি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি রাশিয়ার, ঠিক আছে, ওয়াংহি, ঠিক আছে, রাশিয়া একজন মিনিস্টার এই মাসেই ভারতে আসছে, এই মাসেই ভারতে আসছে, ঠিক আছে, এবং এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইনি যাচ্ছে চায়নাতে। আর এই সেই চায়না যেখানে আমাদের রাজনাথ সিং, ঠিক আছে, এসিও সাবমিটে গেছিলেন, যেহেতু এসিও সাবমিটে মানে কমপ্লিট হয়নি, কারণটা কি ছিল যে এসিও সাবমিটে একটা পয়েন্ট উল্লেখ ছিল না অপারেশন সিন্দুরের কথা, তাই এসিও সাবমিট কমপ্লিট হয়নি। তো সেই চায়নাতে এসিও সাবমিটে আবার যাচ্ছে কে? নরেন্দ্র মোদী। সাত বছর পর চায়নার সাথে যাচ্ছে। এর ফলে কি হয়েছে, বাইরের শক্তি, আমেরিকা এবং বাইরের শক্তি একটা মজবুত হয়ে যাচ্ছে। এর ফলে একটা হওয়ার সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ইন্ডিয়া, রাশিয়া, চায়না, ঠিক আছে, এই তিনটে শক্তি যদি এক জায়গায় হয়ে যায় তাহলে তো আমেরিকার চাপ। কারণ আমেরিকা ইউএস মনে করে, ঠিক আছে, ইউএস মনে করে চায়না তাদের কম্পিটিটর, ইউএস মনে করে চায়না তাদের কম্পিটিটর, এটা ইউএস সবসময় মনে করে। ইউএস মনে করে যে রাশিয়া তাদের শত্রু, ঠিক আছে, রাশিয়া তাদের শত্রু এবং ইন্ডিয়া মাঝখানে আছে, ইন্ডিয়াকে নিয়ে আমরা খেলা করব, ইন্ডিয়াকে আমরা আমাদের দিকে আনবো। কিন্তু যখনই তোমরা ইন্ডিয়াকে তোমাদের দিকে আনতে যাবে, ভুল পলিসি খেলেছো, ইন্ডিয়া রাশিয়া চায়না যদি এক জায়গা হয়ে যায় তাহলে তো তোমরা চাপ। এবং এমনই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে, এবং যার ফলে ওদের দেশের মিডিয়াও কিন্তু এটা ভালো চোখে দেখছে না, এবং ওদের দেশে হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটিও কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে। যার ফলে আপনারা যদি দেখবেন খেয়াল করে ডোনাল্ড ট্রাম্পের টুইটার পেজে আর কোনো পোস্ট নেই। আগে কি হতো, টুইটের পর টুইট, টুইটের পর টুইট হচ্ছিল, কিন্তু গতকাল সন্ধ্যার পর থেকে কোনো টুইট নেই। দিনে একটা দুটো তিনটে করে টুইট করে দিয়েছিল ভারতের এগেনস্টে, ভারতের এগেনস্টে। আর ভারতে দেখুন একটা কথা বলি, অনেকে ভাববেন যে ভারত তাহলে এবার রাশিয়া থেকে অস্ত্র কিনবে না, অস্ত্র কিনবে না, এটা তাহলে আলাদা জিনিস। কারণ ভারত এখন রাশিয়ার সাথে এ সরি ভারত আমেরিকার সাথে অস্ত্র কিনবে না যদি ভেবে থাকেন, তাহলে এটা কিন্তু একটা আলাদা জিনিস। ভারত কিন্তু আমেরিকার সাথে অস্ত্র ডিল ক্যান্সেল করেনি। তার কারণটা কি, আমি আজকেই একটা ভিডিও করে দিয়েছি এই চ্যানেলে, কারণ ভারত আমেরিকার সাথে অনেকগুলো অস্ত্র ডিলের আছে এবং আমাদের কাছে আমেরিকা প্রচুর অস্ত্র আছে। দেখুন, বিজনেস রিলেশন এক জায়গায় এবং স্ট্র্যাটেজিক রিলেশন কিন্তু আরেক জায়গায়। স্ট্র্যাটেজিক রিলেশনের মধ্যে বিজনেস রিলেশন কখনো ঢোকে না, এইটাই হচ্ছে আসল খেলা। আমি দেখছিলাম অনেক ফেসবুকে, অনেক তারপরে ইউটিউবে ভিডিওতে দেখলাম ভিউজ বাড়ানোর জন্য এই ধরনের কমেন্ট করা হচ্ছে, মানে ভিডিও করা হচ্ছে ভারত রাশিয়া থেকে অস্ত্র কিনবে না। তা একটাই কথা ভাই মাথায় রাখার চেষ্টা করবেন, পড়াশোনা করুন, পড়াশোনা করুন, আর এই ধরনের জিনিস বিশ্বাস করবেন না। বড় কারণ হচ্ছে ভারত মানে কখনোই বিজনেস রিলেশন এবং স্ট্র্যাটেজিক রিলেশনকে কখনো এক চোখে দেখে না। বিজনেস রিলেশন এক জিনিস, স্ট্র্যাটেজিক রিলেশন আরেক জিনিস, স্ট্র্যাটেজিক রিলেশন আরেক জিনিস। যার ফলে যদি এই তিন শক্তি এক হয়ে যায়, তা তুমি যতই ট্যারিফ চাপাবে চাপাও না কেন, সফট পাওয়ার, ভারতের সফট পাওয়ার ভারত আরো বেশি মজবুত হয়ে যাবে। এবং সব থেকে বেশি হাসি লেগেছিল কোথায় জানেন তো? সব থেকে বেশি হাসি পেয়েছিল আমাদের যে একটা দুর্দান্ত জায়গা, সেই দুর্দান্ত জায়গাটা কি? সেটা হচ্ছে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। আমাদের ওপর যেমন ওরা ইন্ডিয়া যেমন পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে, ঠিক আছে, সেরকম ব্রাজিলের ওপরও কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে। ও বলে, ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে এটা আমি নেগোশিয়েট করতে পারি যদি লুলা আমাকে ফোন করে, মানে ব্রাজিলের প্রেসিডেন্ট ফোন করে। লুলা বলেছিল আমি ফোন টোন করবো না। বাস ভারতও কিন্তু চুপচাপ কোনো আনসার না দিয়ে চুপচাপ খেলা খেলে দিল। কারণ ভারত এমন একটা কান্ট্রি যে রাশিয়া চায়না দুই দিক থেকে ব্যালেন্স করতে জানে।
এবং এই যে ডোনাল্ড ট্রাম্প একাধিক দেশের ওপর ট্যারিফ লাগাচ্ছে, আমেরিকা বুঝতে পারছে না যদি সমস্ত দেশ আমেরিকা এগেনস্টে চলে যায় তাহলে আমেরিকা কি হবে, আমেরিকার ইকোনমি ভেঙে পড়বে। এটা শুনলেও অবাক হয়ে যাবেন, অনেকে আবার কমেন্ট করবেন আমেরিকা ইকোনমি ভেঙে পড়তে পারে। জিও পলিটিক্স আলাদা লেভেলে খেলা, জিও পলিটিক্স জিনিসটাই আলাদা। হ্যাঁ, ভেঙে পড়তে পারে, কারণ ও চাইছে যে রাশিয়াকে আটকাতে গেলে ভারতকে আটকাতে হবে, কারণ নিজে যুদ্ধ থামাতে পারেনি, তাই ভারতের ওপর চাপ সৃষ্টি করে, ঠিক আছে, যে তুমি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাও। ভারতের তো ভাই ক্লিয়ার বার্তা, ক্লিয়ার বার্তা যে আমরা যুদ্ধ থামানোর জন্য বলবো কেন, আর তুমি আমাকে সস্তায় তেল দাও, আমি তোমার কাছ থেকেও নেব। পরিষ্কার কথা, কারণ আমি তোমার কাছ থেকে যে তেলটা নিচ্ছি তাতে তুমি দাম বেশি রাখছো, রাশিয়া কম দাম রাখছে, আমি রাশিয়ার কাছে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পুরো বিষয়টা। তো অজিত ডোভাল স্যার গেছেন, ভ্লাদিমির পুটিন আসছেন, এই বছরের শেষের দিকে কথা দিয়েছেন। আশা করছি আরো বেশি আমাদের রিলেশনটা মজবুত হয়ে যাবে। এবং ডোনাল্ড ট্রাম্প হয়তো কিছুদিন পরে এটাই বলবে, না না আমি তো চেষ্টা করছিলাম, দেখছিলাম ইন্ডিয়া কি ভাবে, আমি পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগানোর পর ভাবছিলাম না না থাক এখন বন্ধ কর, এইটা হয়তো ফিউচারে হতে পারে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।